এই যে দর্শক মণ্ডলী এখন দেখতেছেন, হ্যাঁ
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন।
না মাইনের কি আছে
ভিডিও দেখতে দেখতে কিছু কথা বলে বলবো বলে এই দুনিয়াতে আপনার পায়ের নিচে মাটি আছে, যেটা আমরা বাংলা ভাষায় সহজে বলে মাটি হলো শক্ত।
মাশাল্লাহ। এই যে ডিম আর এটা কি মোরগ, অক্টোপাস ডিম দেখতে পাচ্ছেন মেহমানের জন্য আয়োজন।
আপনার মাথায় তেল আছে, আরো ক্লিয়ার বলবে, আপনার মাথায় তেল আছে, সবাই আর একটু তেল দিতে চেষ্টা করবে।
তারপরে এদিকে যদি আমরা একটু দেখাই, মাশাল্লাহ এই যে মাছ,
আপনার মাথায় তেল নাই, কেউ তেল দিবে না, বরঞ্চ খুঁজলেও সে বলবে নাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর কি আছে আয়োজন? এটা কি আছে? এই যে এই যে প্রিয় মাংস, মাশাল্লাহ সুগেরান সেই ফার্স্ট মাশাল্লাহ মাশাল্লাহ।
ঠিক এ দুনিয়ার মানুষগুলো এমন, যার টাকা পয়সা আছে তার হিসেবে সব আছে। আপনার টাকা পয়সা নাই, আপনার কথারও কোনো মূল্য নেই, আপনার কেউ দামও দিবে না।
হইলো সবজি। মেহমান কত? পনেরো জন মনে হয়, পনেরো ও পঞ্চাশ জন, পঞ্চাশ থেকে ষাট জনের আয়োজন।
এই দুনিয়াতে ভালোভাবে বেশ বাঁচে থাকতে হলে টাকা পয়সার বিকল্প নেই।
এটা হইলো সবজি। এই যে হলাউ রাঁধতেছি,
অনেকে বলে টাকা দিয়ে কি হয়, হ্যাঁ বলে, কিন্তু আসলে সত্যি টাকা দিয়ে কি হয় না, আবার টাকা দিয়ে হয় না এমন কোনো কাজ নেই, টাকা দিয়ে সব হয়।
সবাই খেতে চলে আসেন, কিন্তু ঠিকানা কোথায় নাই জানা নাই, কি ঠিকানা নেই, খাবার দাবার চইলেও ঠিকানা নেই।
টাকা লাগবে আপনি যদি ভালোভাবে সুন্দরভাবে বাঁচতে চান।
তুমি কি বলো? ঠিকানা নেই,
ঠিকানা নাই।
খাবার দাবার।
হয়তো অনেকে বলবে কা অনেক গরিবের তো ভালো আছে, আছে, কিন্তু এক একজনের জীবন এক এক রকম।
হ্যাঁ, এদিকে বড়ি গাছটা বড়ি আছে।
পয়সাওয়ালার জীবন পয়সাওয়ালার মতো, গরিবের জীবন গরিবের মতো, মধ্যবিত্ত জীবন মধ্যবিত্তের মতো।
কথা একটা দাওয়াত দিয়েছে কিন্তু ঠিকানা দিল।
কিন্তু ওই যে গরিব সে বাঁচতে তারও টাকা লাগে, টাকা না পাইলে সে হয়তো কেউ দেয়, তারপরে তো তার লাগে, টাকা পাওয়ানোর পরে তো সে খাবে, তাই না?
ও ঠান্ডারই আগুনটা খুব ভালো লাগে।
তাই আমাদের এই সমাজে তবে একটা জিনিস ফলো করবেন,
কিরম হয়েছে জোল? ঠিক আছে নি?
যার পয়সা আছে তার সম্মান আছে, এটা আপনি যতই অস্বীকার করেন আমি মানতে রাজি না।
আরো খাও, ঠিক আছে,
আমরা দেখি এই সমাজে যে যার পয়সা আছে সে যদি অন্যায় কিছু বলে সবাই ওকে ওটা বলবে রাইট, সে যদি কোনো ভুল উপদেশ দেয় বলবে যে না উনি যেটা দিয়েছে ওটাই রাইট।
বরাবর লবণ লাগবে নি? ওরে ওরে বিলে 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 বিলে।
এই সমাজ এমন। আর যদি পয়সা নাই, আপনি যত ভালো উপদেশ দেন, আপনার উপদেশটা শুনবে না, বলবে বেটা তুই আবার কি উপদেশ, তুই কি বুঝেছিস এই সমাজে,
যাই হোক দর্শক মন্ডল দেখতে পাচ্ছেন দোয়া। ও ভাত দেখেন, এই যে ভাত দেখেন, এই যে ভাত।
তাই না? আমাদের সমাজটা এমন। তাই আমি সবাইকে এটাই বলবো, আগে নিজেকে শক্ত করুন, টাকা কামান, কেমনে কামাবেন চেষ্টা করুন, পথ খুঁজুন।
ঠিক আছে, সবাই দোয়া করবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ। মেরেসা খাইছেন?
টাকা যখন আপনার কাছে আসা ধরবে, সম্মানও আসা আসা ধরবে। অনেকে বলে টাকা দিয়ে সম্মান কিনা যায় না, যা বর্তমান সমাজে যা, এক সময় যাইতো না, এখন যা, এখন টাকা দিয়ে সবাই কিনে যায়, খালি সম্মান না।
খাইছে সেই
বর্তমান জমানায় টাকার বিকল্প কিছু নেই।
গোস্ত গোস্ত কোনটা
কেউ যদি বলে, আমি বলবো সে আবেগে এখনো অন্ধ আবেগে আছে। বাস্তবতা হলো এটাই, টাকা টাকা টাকাই আপনার সম্মান। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মানুষ।